এলাকাবাসী এবং আমার জ্যাকসন হাইটবাসী বাঙালি ভাই বোনেরা এবং সকল কমিউনিটির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শবে বরাতের রাতগত দিন শেষের পথে আজকে আমায় আমি আমার একটি অনাকাঙ্ক্ষিত অগ্নিসংযোগের কারণে আমার দীর্ঘদিন আট মাসের মতো আমার দোকান বন্ধ ছিল, যার দরুন আজকে আট মাস অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন দুর্যোগ মোকাবেলা করে আবার আমি আপনাদের খেদমতে নিয়োজিত হলাম। তো যতটুকু সম্ভব আমি আপনাদের সেবা করে যাব, সৎভাবে হালালভাবে আমি ব্যবসা পরিচালনা করি এবং আপনারাও সেভাবে আমাদের দিকে সুনজর দিবেন। আগামী মাসের মধ্যে আমাদের পবিত্র রমজান মুসলমানদের সবচেয়ে বড় এবং আনন্দের খুশির মাস রমজান মাস শুরু হবে। তো আমরা সকল প্রকারের ইফতারি এবং খাবার, বিয়ের বড় বড় বিয়ের অনুষ্ঠান, ছোট বড় সব ধরনের এবং উন্নত মানের খাবার এবং সকল শ্রেণীর মানুষের তার যার যার সামর্থ্য মোতাবেক খাবার পরিবেশন করে থাকি। যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, যত আকারে হোক আমরা তিন হাজার লোকের খাবার একই সাথে সরবরাহ করতে সক্ষম। সুতরাং আপনারা যারা আমাদের খাবার পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই বলে এবং আগাম পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাইকে হুম যোগাযোগ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবং এবং যোগাযোগ যোগাযোগের ইয়েটা একটু বলে দেন, যোগাযোগের
আমাদের যোগাযোগের ঠিকানা হলো Abdullah sweet and restaurant, telephone number nine one seven five nine three one zero seven three এবং দোকানের নাম্বার হলো seven one eight seven six six five three eight one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আমরা যে কোনো সাইজের ক্যাটারিং করে থাকি।
এবং সময়সূচিটা কি থাকবে,
তো জি,
সময়সূচিটা যে বলে দিতেন,
সময় ও সময়টা হলো যে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত প্রতিদিনে, সাত দিনে সাত দিন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিনই, আর স্পেশাল কি থাকবে?
ইফতারে নতুন নতুন জিনিস থাকবে, এবার নতুন নতুন আইটেম যেটা হয়তো কারোর সাথে মিলবে না, নতুনত্ব। প্রতিদিন আমি নতুনত্ব রাখার চেষ্টা করবো এবার ইফতারিতে। আর এমনি খাবারের মধ্যে নতুনত্ব থাকবে অনেক রকমের। আর বিশেষ করে আমি হান্ড্রেড পারসেন্ট হালাল খাবার দেওয়ার জন্য চেষ্টা করে যাই থাকি। আগামীতে আরও ভালোভাবে যাতে কোনো ফাঁকফোটো না থাকে, বিশেষ করে রমজান মাসে সেদিকে খেয়াল রাখবো। তো আপনারা যারা ইচ্ছুক বিশেষ করে হালাল খাবারের জন্য সবাই যোগাযোগ করতে পারেন। সো সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে এই যে দুর্যোগ চলছে সারা বিশ্বব্যাপী, এই দুর্যোগ থেকে যেন সকল মানুষকে রক্ষা করে, সমস্ত যুদ্ধ বিগ্রহ যেন ধ্বংস হয়ে যাক, শান্তি বিরাজ করে এই কামনা করে এবং সকলের দীর্ঘজীবী কামনা করছি। যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা করে আমি আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।